আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করলেন তখন পৃথিবী কাঁপছিল। এই কাঁপাকাঁপি বন্ধ করার জন্য আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করলেন। এরপর পৃথিবীর কম্পন বন্ধ হয়ে গেল। এই দৃশ্য দেখে ফেরেশতারা বললেন, হে আল্লাহ, পাহাড়ের এত শক্তি! পৃথিবী কাঁপছিল, পাহাড় সৃষ্টি করার পর পৃথিবীর কাঁপুনি বন্ধ হয়ে গেল। আপনার সৃষ্টির মধ্যে কি পাহাড়ের থেকেও শক্তিশালী আর কিছু আছে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আছে। ফেরেশতারা বললেন, সেটা কি? তখন আল্লাহ তাআলা বললেন, লোহা, কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায়। এ কথা শুনে ফেরেশতারা অবাক হয়ে গেলেন। এরপর আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, ইয়া রব, লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে, সেটা হলো আগুন, কারণ আগুন লোহাকে গলিয়ে ফেলে। ফেরেশতারা আবারও জিজ্ঞেস করলেন, আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে, সেটা হলো পানি। জ্বলন্ত আগুনের মধ্যে পানি দিলে আগুনের অস্তিত্ব হারায়। এ কথা শুনে ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে। তারা আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, পানির চাইতেও শক্তিশালী কিছু কি আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে, বাতাস। কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায়। জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি হয়। ফেরেশতারা আবার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে বাতাসের চাইতে শক্তিশালী কিছু কি আছে? আল্লাহ বললেন, আছে, বনি আদম। ওই সকল মানুষ শক্তিশালী যে গোপনে দান করে। এত গোপনে দান করে যে ডান হাত কি দান করলো বাম হাত সেটা টের পায় না। সুবহানাল্লাহ।